আগামী বাইশ তারিখ, মার্চের বাইশ তারিখ শুক্রবার রাত্রে নটার সময় সত্যের সন্ধানের প্রোগ্রামে আমি উপস্থিত থাকব। আর আমি সবাইকে অনুরোধ করতেছি, সর্ব সব মানুষকে বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উপস্থিত হয়ে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি কেন ইলেকশন লড়তেছি, কি করতে পারি, যে যে ধরনের প্রশ্ন আপনারা চাইবেন আমি আশা করবো আমি উত্তর দেবো, চেষ্টা উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা উপস্থিত হয়ে আমাকে আপনারা সহযোগিতা করবেন, সাহায্য করবেন এবং আমার জন্য দোয়া এবং প্রার্থনা করবেন আমার জন্য।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমরা barak konto বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি। সেম ওর মানে ওরকমও যেহেতু লোকসভা ইলেকশন মানে একদম নজদিক আই গেছে, তো আমরা barak কণ্ঠে আমরা একটা ডিসিশন লইছি যে যারা যত পলিটিক্যাল পার্টি আছে সব পলিটিক্যাল পার্টির থেকে যারা মানে একটু সিরিয়াস ক্যান্ডিডেট এরা সবরে আপনারা সামনে আমরা কাঠগড়াত বা আপনারা সামনে আমরা পডিয়ামের সামনে খাড়া করমু। আর আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন আছে যেগুলোর সম্মুখীন তাই তাই নইবা। এখন প্রশ্ন হয়েছে কি, আপনারা নেতা সিলেকশন করার আগে এই নেতাগুলার বিগত দিনে কিতা করছেন বা ভবিষ্যৎ পরিকল্পনা কিতা, জিতার পরে কিতা করবা তাই তাই এগুলা এইসব কোয়েশ্চন করার আপনার পুরা রাইটস আছে। তো এই রাইটসটারে আমরা একটা সুযোগ করিয়া দিয়ার Barak কণ্ঠর প্ল্যাটফর্মও, যেটা লোকসভা দুই হাজার চব্বিশ সত্যের সন্ধানে একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হইব আগামী শুক্রবার বাইশ মার্চ আসিমগঞ্জে অনুষ্ঠিত হইব। এই প্রোগ্রামও আপনারা সব উপস্থিত হইবা। হইয়া আমরার যে এই এই দিনের প্রোগ্রামও যে অতিথি যেন থাকবা ওইলে গিয়া তাই নইলে গিয়া ইন্ডিয়া জোটের কংগ্রেসের উম্মিদওয়ার হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, তো তানে আপনারা তান বিগত দিনের কার্যকালের সব কিছু প্রশ্ন করতে পারবা, তান কিতার লগে আইসেন, তান কিতা প্লান, ফিউচার প্ল্যান কিতা, জিতলে কীরকম কিতা করবা, যত ধরনের আপনার প্রশ্ন আছে সব আপনারা করবা, করিয়া এই প্রোগ্রামে আপনারা উপস্থিত থাকবা, তাকিয়া এই প্রোগ্রামটারে সাফল্যমণ্ডিত করবা।
এরপরে আমরা বিজেপির যে ক্যান্ডিডেট আছেন তান্ডও আমরা জনতা মানে সত্যের সন্ধান অনুষ্ঠানও আমরা হাজির করমু। এরপরে এই ইউডিএফর দিন আসেন তান্ডও আমরা এখানে উঠাইমু। আপনারা প্রত্যেক ক্যান্ডিডেটের আপনারা প্রশ্ন করবা, আপনারা পছন্দ করতা। প্রশ্ন করা মানে আপনারা তান তার কাছ থেকে জানতা, জানিয়া তান তানকে পছন্দ করতা। আপনারা তো প্রশ্ন করেন যদি তান তার কাছ থেকে যদি আপনারা আনসার পান, সন্তুষ্ট হন, তারপরে না তানকে আপনারা ভোট দিতা। আর এই সুযোগটা আপনাদের আমরা করিয়া দিয়া আপনারা দিল খুলিয়া ইয়া প্রশ্ন করবা। আর বিশেষ করে অনুরোধ থাকলো আপনারা আইবা প্রশ্ন করবা, এটা মিস করবা না। অনেক সময় কিতা ফোনের মাধ্যমে আপনারা অনেক কইন আমি প্রশ্ন করবো, আমি প্রশ্ন করবো, মতা করবো, মতা করবো, পরে দেখা যায় প্রোগ্রাম যখন শুরু হয় প্রশ্ন করতেও পাওয়া যায় না। তো দয়া করে আপনাদের কইয়া আপনারা আগের থেকে চিন্তা নিবা, প্রশ্ন সাজাইবা কিভাবে করতা, কিন্তু প্রশ্নটা শর্ট করবা। প্রশ্ন করার সময় অনেকে হয় কিতা আমরা ভিডিও তো লাগি হইয়ার অনেকে হয় কিতা প্রশ্ন করা বাদ দিয়ে বক্তব্য দেওয়া লাগিলে, দয়া করে এইখানে বক্তব্য দিবা না। আর যে ক্যান্ডিডেট আমরা আপনাদের সামনে দাঁড় করাইব তানে আক্রমণ করিয়া প্রশ্ন করবা।
ওটা আপনার আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর প্রোগ্রামও আপনারা উপস্থিত থাকবা, আমরা সহযোগিতা করবা, যাতে আমরা প্রত্যেকটা প্রোগ্রাম সফল হয়।
দূর দূরান্তর যারা আছেন, যারা মানে প্রোগ্রামও উপস্থিত মানে হওয়া সম্ভব হইতো না, এরার লগে একটা সুবিধা হইল কি আমরা স্ক্রিনও একটা নাম্বার দেওয়া হয়েছে, ও নাম্বারও আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবা বা টেক্সট মেসেজ করি আপনারা কোয়েশ্চেন দিতে পারবা। কিন্তু আমরা রিকোয়েস্ট থাকলো যেন আশপাশ যারা আছেন আপনারা সব উপস্থিত হইবা, উপস্থিত হইয়া আপনারা কোয়েশ্চেন করবা। ধন্যবাদ, জয় হিন্দ।